আজ বিশ্ব নিউমোনিয়া দিবস। বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল এনভায়রনমেন্ট হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে সিটিজি টাইম এবং চ্যানেল কর্ণফুলীর পক্ষ থেকে দেশবাসী বিশ্ববাসীকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আজ বিশ্ব নিউমোনিয়া দিবস। এই দিবসটি সারা বিশ্ব পালন করা হচ্ছে। নিউমোনিয়া কি? নিউমোনিয়া অর্থ হলো শ্বাসকষ্ট। এটা ছোট শিশুদের বেশি হয়ে থাকে, বৃদ্ধদেরও অনেক সময় নিউমোনিয়া আসে যায়। তো নিউমোনিয়া কোত্থেকে উৎপত্তি? ঠান্ডাজনিত কারণেই অনেক সময় নিউমোনিয়া আসে যায়। জন্মগতভাবে তার পুষ্টির অভাবও, ওজন কমার কারণেও এই নিউমোনিয়া হয়ে থাকে। মা বাপ ধূমপানের কারণে অনেক সময় সন্তানের নিউমোনিয়া হয়ে থাকে। নিউমোনিয়াগুলি অনেক শিশু মারা যায় নিউমোনিয়ার কারণে। নিউমোনিয়ার ইনজেকশন আছে, অনেকে দিয়ে থাকে। নিউমোনিয়া বেশিরভাগ সময় মার সচেতনের অভাবে এইটা হয়ে থাকে। যেমন বাচ্চারা যখন এই যে রাত্রে ঘুমানোর সময় পেশাব করে, এই পেশাবের মধ্যে যদি ঘুম আসি যায়, তার ঠান্ডা জনিত রোগ বেড়ে যায়, তারপর তার থেকে নিউমোনিয়া আসি যায়। নিউমোনিয়া শিশুদের জন্য একটি মারাত্মক রোগ। সাথে সাথে হাসপাতালে যাইতে হয় এবং তার উপর বিভিন্ন রকমের জ্বর এবং অন্যান্য কাশি বেড়ে যায়। নিউমোনিয়া যেভাবে শিশুদের আক্রান্ত করে এবং বৃদ্ধ লোকের কাছেও আমরা দেখতে পাই এই নিউমোনিয়া আসে। এই নিউমোনিয়া দুর্বল হওয়ার কারণেই, বাচ্চা দুর্বল হওয়ার কারণেই অনেক সময় হয়ে থাকে। তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমার কারণে নিউমোনিয়া হয়ে থাকে। নিউমোনিয়া জনিত রোগে অনেক শিশু মারা যায় আমরা দেখতে পাই। তাই নিউমোনিয়া থেকে বাঁচার জন্য আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো শিশুদেরকে যত্ন নিতে হবে। রাত্রে ঘুমার সময় ঘুমা ঘুমের মধ্যে কোনো পেশাব করছে কিনা, তার কম্বল বা তার শীতবস্ত্র এটা গায়ে আছে কিনা, আবার এই যে এই যে কম্বলগুলি আমরা রোদে শুকানোর পর দিনের বেলায় রাত্রে যদি তার বাচ্চাদেরকে দেওয়া হয়, তাহলে অনেক সময় এই যে নিউমোনিয়া জ্বর থেকে বাঁচানো যায়। তাহলে কর্তব্যকার বেশিরভাগ মায়ের কর্তব্য বেশি এই শিশুকে লালন পালন করতে। সেই শিশু আবার মায়ের দুগ্ধ পান না করার কারণে আর্টিফিশিয়াল দুধ গ্রহণ করে, সেই জন্যও নিউমোনিয়া হয়ে থাকে। আমরা নিউমোনিয়া থেকে বাঁচার জন্য শিশুদেরকে যত্ন নিব এবং বেশি বেশি করে পুষ্টি জাতীয় খাদ্য খাবো। মায়েকে খাই, মারও খাইতে হবে এবং সন্তানদেরকেও দিতে হবে। তাহলে মায়ের থেকে দুধ পান করলে পুষ্টি জাতীয় খাদ্য যদি গ্রহণ করে তাহলে মার উপকৃত হয়, সাথে সাথে বাচ্চাও উপকৃত হয়। তাই আসুন আমরা আজকে এই নিউমোনিয়া দিবসে সবাই সচেতন হই, শিশুদের যত্ন নিই। শিশুরা হলো আগামী দিনের ভবিষ্যৎ। তার মেধা, তার শক্তি, তার প্রজ্ঞা সব কিছু শিশুকাল থেকে শুরু হয়। তাই শিশুরা যদি ভালো থাকে, ভবিষ্যতে তার যখন বড় হয় সেই একজন সুস্থ মানুষ হিসাবে পৃথিবীতে বসবাস করতে পারে। তাই সব আজকে এই নিউমোনিয়া দিবসে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।